হারিয়ে যাওয়া ল্যাপটপ ফিরিয়ে দিলেন কর্তব্যরত ট্রাফিক পুলিশ কর্মী। এই ঘটনাটি ঘটেছে মধ্যমগ্রাম থানার অন্তর্গত দোলতলা এলাকায়। গত মার্চ মাসের 3 তারিখ আসানসোল থেকে বাড়ি ফেরার পথে ভুলবশত ব্যাগ অদলবদল করে ফেলেন অর্ঘ্যদীপ্ত রয়। তিনি মধ্যমগ্রাম থানায় এই বিষয়ে একটি জেনারেল ডায়েরিও করেন। গত দুদিন আগে দোলতলা এলাকায় একটি পরিত্যক্ত এলাকা থেকে ব্যাগ খুঁজে পান এক ট্রাফিক পুলিশ কর্মী। ব্যাগের ভিতরে একটি ল্যাপটপও তিনি পান। এই পুলিশ কর্মীর প্রচেষ্টায় ওই ল্যাপটপটি অর্ঘ্যদীপ্তের হাতে তুলে দেওয়া হয় আজ।
অ্যাকচুয়ালি এটা 10 বা 12 দিন মতো আগে আমি যখন দোলতলাতে মোড়ে বিটে ডিউটিরত ছিলাম, সেই সময়ে ওখানকার এক দোকানদার বাসিন্দা, এই ভাই দাদা, উনি বললেন যে পাশে একটা পরিত্যক্ত অবস্থায় একটা ব্যাগ এবং তার ভিতর ছেঁড়া জামা কাপড় এসব ছিল। তার আগের দিন বৃষ্টি হয়েছিল, কিন্তু একটা পুকুর পাড় আছে রাস্তা থেকে একটু ভেতরে, যেখানে লোকেরা ইউরিন টয়লেট করতে যায় সম্ভবত, সেই জায়গাটাতে ল্যাপটপের গিয়ে দেখলাম একটা ল্যাপটপের কানা পড়ে আছে। উনি আমাকে ভয় পেয়ে উনি আমাকে ডাকেন, আমি গিয়ে সেই ল্যাপটপটা উদ্ধার করি। সেই ল্যাপটপটা নিয়ে আমি, আমার ভাই যেহেতু কম্পিউটার ইঞ্জিনিয়ার, ভাইকে বললাম এটা কীভাবে খোলা যাবে, যেহেতু চোরে এটা খুলতে পারেনি বলেই ফেলে দিয়ে চলে গেছে। তো এটাকে ভাইকে বললাম এটা যেভাবে হোক যার ব্যাগটা আমি তাকে ফেরত দেবো। ও এটাকে নিজে থেকে করে ওর হার্ড ডিস্ক ক্র্যাক করে ওর ফেসবুক আইডি বার করে আমি তাতে কালকে মেসেজ করি মেসেঞ্জারে। মেসেজ করার পর আমার নাম্বার দিয়ে উনি আমাকে ফোন করেন, ন্যাচারালি আজকে ডেকে ওনার হাতে আমি তুলে দিয়ে নিজেকে খুব ভালো লাগছে, কারণ একটা তার প্রয়োজনীয় জিনিস ল্যাপটপ তার হাতে তাকে তুলে দিয়ে barasat পুলিশ ডিস্ট্রিক্টের পুলিশ কর্মী হিসাবে নিজেকে খুব গর্ব বলে মনে বোধ করছি এবং নিজের খুব ভালো লাগছে যে একটা প্রয়োজনীয় জিনিস, সেটা সব জিনিসের মূল্য হয় না, প্রয়োজনীয় জিনিস সেই স্টুডেন্টটা একটা মাসে পড়ে, আমার ছেলেও একটা মাসে পড়ে, তো সেই প্রয়োজনীয় জিনিসটা এরাতে তুলে দিতে পেরে আমার মনে হয় আমার নিজে থেকে খুব প্রাউড ফিল করছি।
ব্যাপারটা হচ্ছে আমি আসানসোল থেকে আসছিলাম, ঠিক আছে? তো আসানসোল থেকে আসার পর বাসটা করুণাময়ী যেহেতু যাবে, আমি barasat আসবো, তা আমি নেমে গেছিলাম 3 নম্বরে। নেমে আমি লোকাল বাসে উঠেছি। লোকাল বাসে ওঠার পরে দিয়ে কিছুক্ষণ পরে যখন আমি নিজের সিটে বসলাম, ব্যাগটা ছিল বাংকারে। তো একটা আননোন পার্সন উঠলো, আননোন পার্সন আমার পাশেই বসলো। কিছুক্ষণ মুহূর্তের মধ্যেই তার ব্যাগ রেখে আমার ব্যাগটা নিয়ে নেমে পড়ে। দিয়ে তারপর আমি যখন নোটিস করি যে আমার ব্যাগটা নেই, তখন আমি সঙ্গে সঙ্গে দোলতলা মোড়ে নেমে আমি ট্রাফিকের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করি। তারা বলে যে মধ্যমগ্রাম আন্ডারে এটা পড়ছে, তো আপনি মধ্যমগ্রামে গিয়ে এটা কথা বলুন। দিয়ে আমি মধ্যমগ্রামে গিয়ে কথা বলাতে, মধ্যমগ্রাম থানাতে গিয়ে কথা বলাতে তারা বললো আমাকে একটা জিডি করো, তোমার কী কী হারিয়েছে। তো আমি সেটা তখন জিডি করি।